আমি তো ওই জায়গাটার মধ্যে স্বপ্নের জায়গাটার মধ্যে আসার জন্য উঠতে পড়া লাগবে।
Hello guys, welcome to our new blog.
এই রাস্তা তো আমাকে মাপা।
এখন আছি এইমস রোডে, জানি না কোথায় যাব, গন্তব্য ঠিক হয়নি এখনও।
আপনার টোলের দিকে নিয়ে যাস না, তাহলেই হবে।
আমাদের রন্দা চালাচ্ছে, সামনে আমাদের বসে আছে, দেখতে পাচ্ছ সব দাদারা বন্ধুরা, এই যে আর এই যে মালিক বসে আছে।
Vice captain, assistant driver.
খালাসি খালাসি।
তো ডেস্টিনেশন এখনও ঠিক করা হয়নি, দেখি যেতে যেতে কোথায় থামা হয়, কোথায় যাওয়া হয়।
খালাসি বলিয়া লজ্জা দিবেন না।
চলো ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো।
হে এভরিওয়ান, আজকে আমরা আছি বিরোহী এনএস টুয়েলভের ওপরে যে সরাইখানা, সেই সরাইখানাতে।
এটা বিরোহীর একদম কাছাকাছি, যদি কখনো তোমরা এদিক দিয়ে যাতায়াত করো এনএইচ টুয়েলভ দিয়ে, তাহলে তোমরা অবশ্যই এই জায়গাটা ঘুরে যেও। খাবার দাবারের কোয়ালিটি কেমন কি কেমন সবই তোমাদের দেখাচ্ছি, একবার ঘুরে যেতে পারো। আমাদের এই জায়গার ছেলেপেলেদের মধ্যে এই জায়গাটা খুবই ফেমাস, চা থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই যে হচ্ছে আমাদের সারথি, এই যে আমাদের সারথি, আর এই যে দেখছো এনএস টুয়েলভ রোড। এখনো এত রাত হয়ে গেছে, এখন কটা বাজে? এখন প্রায় দশটার কাছাকাছি বাজে। রাস্তাটা দেখো কতটা বিজি রাস্তা। আমরা এখন যাচ্ছি সরাইখানার ভেতরে।
চলে এসছি।
তোলো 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 তোলো।
ভলম,
ভলম, this is our ভলম।
এই যে সরাইখানার ফেমাস চা।
জীবন ফিরাবো শীতকালে।
আহ, যদি পৃথিবীতে কোনো জায়গায় স্বর্গ থেকে থাকে স্বর্গ সরাইখানা,
সরাই খারাপ,
চায়ের সঙ্গে কড়া করে মাছ ভাজা হেভি লাগে।
সঙ্গে কাঁচা পেঁয়াজ।
আহ, স্বর্গ স্বর্গ। সো আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোবো। আজকে চা খেতে এসেছিলাম সরাইখানার, তো পরে একদিন আসবো সেদিন।
আরেকদিন ভালো করে তোমাদের দেখাবো, অন্য কিছু খাওয়া দাওয়া করবো। আজকে বেশি টাইম নেই, তো চা খেয়েই আমাদের বেরোতে হলো। একটু মৌরি চাবাচ্ছি হালকা করে। ভালো জায়গা খুব, তোমরা এসে দেখো, খুব ভালো লাগে।
টাটা।
সরাইখানা থেকে ঘুরে আসলাম এখন। আমাদের খুব প্রিয় কাকার আজকে জন্মদিন, শিবু কাকা। আমাদের এখানে যারা যারা আমাদের ব্লগ দেখো তারা সবাই শিবু কাকাকে চেনে। আর শিবু কাকার জন্মদিন আজকে আমরা সেলিব্রেট করবো। একটা আমাদের তরফ থেকে একটা খুবই ছোট্ট একটা আয়োজন করা হয়েছে, আমরা সবাই আছি। এখন কেক টেক কাটার জন্য আসবে। শিবু কাকা তো বিশাল ব্যস্ত লোক, তোমরা জানোই, বিশাল ব্যস্ত লোক।
আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের বার্থডে বয়কে পেয়ে যাবো।
আমরা পেয়ে যাবো এখনই, অবশ্যই আসবে। চলো ততক্ষণ দেখা যাক।
চেন্নাই তো
হাততালি দাও, হাততালি দাও।
কি রে, ছোড়াটা কোথায়?
এটা কি কথা?
কাঁচিটা কই?
কেক না বলে খাওয়া দিবা।
আগুন
ধরা
তো আমাদের ফর্টি থ্রি প্লাস কাকার আজকে জন্মদিন, দেখে তো বোঝাই যায় না এখন কচি।
একটু সরো, একটু সরো, একটু একটু সরো, একটু সরে যাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Shibuda. Happy birthday to you.
হ্যাঁ, কাটো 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 কাটো।
তেতাল্লিশ বছরে কেক কাটতেছ, দিনটা স্মরণীয় করে রেখে কিন্তু।
Thank you so much, thank you everybody.
তাহলে তো পরেই করে দেবো, thank you.
হ্যাঁ, সে করলো না, করলো হয়।
এই খাও খাও কাকার,
সাবাস সাবাস, একটু আস্তে করে হা কর ভাই, সবাই তো খাবে নাকি?
হাত দিয়ে কাকা
তুই তো কেক কম, কেক তো তোর মুখেই বেশি। না ঠিক আছে, ফর্মালিটি করতে হবে না, চশমাটি দিয়ে করবি ওই সমস্ত।
আরে
এটা চাচ্ছ নাকি? আমি দেখছি।
দোকানে যা, দোকানে যা, একজন দোকানে যা।
নিয়ে যায়।
যার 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 হয়ে গেছে দোকানে যা।
ভালো থেকো।